হঠাৎ করে আবু বকর খাইয়া দেখেন হাতের মধ্যে ইয়া মোটা মোটা দুইটা পাথর নিয়া কুলের মধ্যে আরো চার পাঁচটা পাথর নিয়া কাদের মধ্যে পাথরের বস্তা নিয়া আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আমার নবীর চাচি এবং বিয়াইন আমার নবীকে মারবার জন্য গালাগালি করতেছে রাস্তায় চিল্লাইয়া চিল্লাইয়া গালাগালি করে আমার নবীকে মোহাম্মদ তুই কই তোরে পাইলে মারবো এইভাবে গালাগালি করে যায় হঠাৎ করে আমার বিশ্বনবী সুই আছে আবু বকরের চোখ পড়েছে জামেলের দিকে উম্মে জামিলের দিকে পড়বার পরে আবু বকর দেখলেন উম্মে জামিল গালাগালি করে আমার নবীকে হাতের মধ্যে বড় বড় পাথর নিয়েছে নবীকে মারবার জন্য নবীজিকে ডাক দিয়ে বলছেন পয়গম্বরে আরাবি আপনার চাচি এবং বিআইন উম্মে জামিল আপনাকে মারবার জন্য আঘাত করবার জন্য আসতেছে আপনাকে আঘাত করবে একজন মহিলা যদি আপনাকে আঘাত করে তার চেয়ে লজ্জার কিছু হতে পারে না আপনি আমাকে অনুমতি দেন উম্মে জামিলকে সাইজ করি সাজটা করি আমার নবি বললেন আবু বকর না তুমি জানো না আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে যে কোন সীমালঙ্ঘনকারী শয়তানের বদমাইশ যদি আমাকে আঘাত করবার জন্য আসে যদি আমাকে মারবার জন্য আসে আমি যেন ওই সময় কোরআন থেকে তেলাওয়াত করি আল্লাহ বলেছেন যারা আমার উপরে বিশ্বাস করে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফিখুস সকল মানুষ তো ক্ষতিগ্রস্ত

এবং সত্যের উপরে ধৈর্য ধরে থাকলো অথবা আর জালিমের জুলুমের সময় অবিচল থাকলো চার গুণ যার ভিতরে আছে আল্লাহ বলছেন তাদেরকে সঙ্গে আছেন। আমি তো আমার ভিতরে রে ও আবু বখর আমি মানে নে নেকামল করেছি নির্যাতনের পরে সত্যের উপরে আছি জালিমের জুলুমের পরে ধৈর্য ধারণ করি আমি কোরআন থেকে তেলাবাদ করি আমার বিশ্বাস আমার রব আমাকে বাঁচাবেন এই কথা বলে অভিজিৎ কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন ওম্মে জামিল দৌড়াইয়া হজরতি আবু বকরের সামনে দাঁড়িয়ে গেল আমার আবু বকর রানের উপরে শুয়ে আছে ওম্মে জামিল নবীজির সামনা সামনি মাতার সামনা সামনি দাঁড়ালো দাঁড়াই আবু বকর ডাক দিয়ে বলছে আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায় সারা দিন খুঁজলাম তাকে পেলাম না আজকে একা একা এখানে বসে আছো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কই আমার বাতিজা এবং বিআই তারে তো মারবার জন্য আসছি হযরতে আবু বকর চিন্তায় পড়ে গেলেন আমার রানের উপরে আমার নবী শুয়ে আছেন তিনি কোরআন তেলাওয়াত করেন আমি কান দিয়ে শুনি আমার দুই চোখ দিয়ে আমার নবীকে দেখি উম্মে জামিল নবীজির আধা সামনে দাঁড়াইয়া দেখে না আমারে দেখে ব্যাপার কি সে যখন দেখে না বলবার দরকার নাই তিনি বললেন দেখ তুই যখন নবীজিকে মারবে খুঁজে দেখ কোথায় আছেন আমি কেন বলবো উম্মে জাবিল পুরা কাবা ঘুরলো কোথাও নবীজিকে পায় না আবার নবীর সামনে দাঁড়ায়া আবু বকর কে বলছে আবু বকর খুঁজলাম তো পাইলাম না জানাইয়া দিও নবী তো কানে সবকিছু শুনতেছেন জানাইয়া দিও মুহাম্মদ রে যদি আমি পাই দুনিয়া থেকে উঠাইয়া দিব হুমকি দিয়া এই সন্ত্রাস মহিলা যখন চলে যায়

ব্যাপার হলো আল্লাহ বলেছেন যার ভিতরে চার গুণ আছে সে মুমিন আর যে মুমিন হয় তার সঙ্গে আল্লাহ থাকেন আল্লাহ বলেছেন যখন বিরুদ্ধবাদীরা আঘাত করবে পয়গম্বরে আর আমি কোরআন থেকে তেলাওয়াত করবেন আমি আল্লাহ আকাশ থেকে গোপন পর্দা পাঠাইয়া ওই কাফেরার আপনার মধ্যখানে

আল্লাহর সাথে থাকলে কি হয় আপনাদেরকে বোঝাচ্ছি আমার মুসলমান বাইরা আমার নবী যদি হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন ঘটনা বলবো না আল্লাহ সাথে থাকলে কি হয় এই উপমাটা বুঝাবো এরপরে আলোচনাকে সংক্ষেপ করব আমার বন্ধুগণ বিশ্বনবী নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাবেন জিবরিলে আমিন আমার নবীকে বলছেন পয়গম্বরে আরবি আপনি উঠেন তো হিজরত করেন ইয়াসরিবে মদিনায় আমার বন্ধুগণ কবি মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন বিশ্বরবি কোন থেকে উঠে গেলেন সফর শুরু করে দিলেন সফর শুরু করবেন রেডি হলেন ঘর থেকে বের হবেন হঠাৎ শুনেন ঘরের চতুর্দিকে কা ফেরেরা নেজা নিয়া তীর নিয়া বল্লম নিয়া দাঁড়িয়ে আছে যে কোন সময় ঘর থেকে বের হলে আমার নবীকে আঘাত করবে আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বলছেন আল্লাহ আপনি আমাকে বলেছেন ঘর থেকে বের হয় হিজরত করবার জন্য আই আল্লাহ ঘরের চতুর্দিকে তো কাফেরেরা বেষ্টন করে রেখেছে ঘর থেকে বের হলে আঘাত করবে নির্যাতন করবে আমি কোথায় যাব বের হলেই তো আমাকে মারবে আল্লাহ বলেন বন্ধুরে তোমার দায়িত্ব হলো আমার উপরে ভরসা করে আমলগুলা ঠিকমতো আদায় করে সম্পূর্ণ মুমিনের ভিতরে ঘর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার আর বের হতে চাইলেন ঘর থেকে বের হয়ে যাবেন হঠাৎ মনে পড়েছে আল্লাহ তো বলছেন ঠিকই ঘর থেকে বের হবো কিন্তু যদি মারে ওদের হাতে নেজা বললম তীর আল্লাহর কাছে বলছেন আল্লাহ আলা আপনি আমাকে বলেন কিছু একটা করেন ওলা কিল্লিয়া মাইন না কলবি অন্তরে শান্তি পাচ্ছি না ঘর থেকে বের হলে যদি কাফের না মারে আল্লাহ বললেন বন্ধুরা তাহলে হাতের মধ্যে কিছু কঙ্কর নেও বালি নেও পাথর নেও কোরআন থেকে কিছু তেলাবত করে ঘরের দরজা খুলে কাফেরদের উপরে নিক্ষেপ করো এর মাধ্যমে তুমি বেঁচে যাবে নবীজি মুস্কি হেসে আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ তালা কি বললেন আপনি আমি পাথর দিয়া কাফেরদের চুকে মারব আর আমি বের হয়ে যাব কাফেরেরা দেখবে না আল্লাহ কাফেররা তো এক দিকে না চতুর দিকে দাঁড়িয়ে আছে আমি যদি মারি কই দিকে যাবে পাথর নিকাব করলে কই দিকে যায় আমি তো এক দিকে মারব অন্য দিকের কাফেররা আমাকে দইরে মারবে আপনি বলছেন পাথর নিকাব করতে আমি তো এক দিকে মারতে পারব কাফের ডাইনে বামে সামনে পিছনে আল্লাহ তোমার কাজ ভরসা করে সামনের দিকে নিক্ষেপ করা আর আমি আল্লাহর দায়িত্ব হলো চতুর্দিকের কাফেরদের চোখে চোখে পৌঁছে দেওয়া আমার নবী আল্লাহর উপরে ভরসা করলেন কার নামটা বুঝাবার জন্য বলছি ইমান থাকলে কি হয় দেখো বিশ্বাস থাকলে কি হয় আমার হাতের মধ্যে কঙ্কর নিলেন বালি নিলেন পাথর নিলেন কোরআন থেকে তেলাবাগ করলেন দরজা খুললেন সামনের দিকে মারলেন সামনের দিকে এক মুষ্টি মারলেন শুধু শব্দের দিকে গিয়েছে আমার নবী তাকায়া দেখেন বামের কাফের পিছনের কাফের ডাইনের কাফের সামনের কাফের সবার চুকের মধ্যে পড়ে গেছে সব চক্রড়াতে লাগলো চোখ মুস্তে লাগলো নবীজি আশ্চর্য হয়ে গেলেন মারলাম এক দিকে গেল দিকে চতুর দিকে নবীজির কথা বাড়ালেন না চলে গেলেন মদিনায় ঘটনা বলবো না দীর্ঘ পরে আল্লাহ একদিন বন্ধুদের জিজ্ঞাসা করলেন বন্ধুরে বলো তো ওই দিনের ঘটনা তুমি না বলছিলে কেমনে তুমি বেঁচে গেলা পাক বলছেন আল্লাহ আপনি জানেন কেমনে বাঁচলাম আমি তো একদিকে মারলাম চতুর্দিকের কাফেরদের চুকে গেলো কেমনে জানি না আমার আল্লাহ জবাব দেন বন্ধু শুনো মনে করেছো তুমি নিক্ষেপ করেছো না না তোমার ভিতরে ইমান ছিল তোমার ভিতরে আমল ছিল তোমার ভিতরে হক ছিল তোমার ভিতরে সবর ছিল তোমার ভিতরে মুমিনের সবগুলা গুণ থাকবার কারণে নিক্ষেপ করার সাথে সাথে এটা তোমার হাত থাকে নাই আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছি আর আমি আল্লাহ আমার হাত দিয়া কাফেরদের চুকে চুকে পৌঁছে দিয়েছি কোন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন আল্লাহ এখনো আছেন এই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এই জন্য ভারত থেকে কোন জায়গায় জয় শ্রীরাম বলে কি বললো এর বিপরীতে থাকবি দড়ি তুলে লাগবে আরে না রে বুকা কিছুই লাগবে না পৃথিবীর জমিনে যেই রাষ্ট্রের একশো বছর হয়ে যায় তার সংস্কৃতির পতন ঘটবে ঐতিহাসিক ভাবে মাথায় রাখবা আমাদের চুকের সামনে হয়তো দেখব কত রাষ্ট্র ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে কারণ জমির আল্লাহর জুলুম যেখানে হবে জালেম যেখানে থাকবে জুলুমের উপরে মাজলুমের রক্ত যেখানে পড়বে আল্লাহ এখানে তাক বীরের দনি উঠা দুনিয়ায় প্রতিষ্ঠা করে দিবেন কন ঠিক কিনা কে কোন জায়গায় কি করবে যতগুলো কৌশল করে দিনকে মুছে দিবার চেষ্টা করে হোক না কেন আল্লাহ রাবুলিশাল বলেছে দিনকে মুছা যাবে না কৌশল করে দিন মোছা যাবে না আমার আল্লাহ করেন একেরিমে বলছেন যারা দিন মুছে দিতে যায় কৌশল করে ওরা জানেই না কেমনে কৌশল করতে হয় সুতরাং বন্ধুরে আপনাদের কাছে বলতে চাই যারা কৌশল করে দিন মুছতে চায় আমরা জঙ্গিবাদ করব না উগ্রবাদে জড়িত হব না সন্ত্রাসবাদে জড়িত হব না শান্তির ভিত্তিতে কোরআন থিসিস করো কোরআন অ্যানালাইজ করো কোরআন গবেষণা করো আল্লাহ বলছেন অরাই পরাজিত হবে যারা যত কৌশল করুক ব্যর্থ হবে আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন ওয়া মাকারু ওয়া মাকারা যারা যত কৌশল করে দিনকে মুছে দিতে চাইবে ওরা কখনো পারবে না কারণ জানে না আমি আল্লাহর কৌশল তাদের চাইতে আরো বড় সুতরাং দুনিয়ার সামিরে যারা কৌশল করে মুছে দিতে চায় বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রোগ্রাম করে যারা দিনকে মুছে দিতে চায় আল্লাহ বলছেন ইন নাকাই দশাই ফানি

আমার বন্ধুগণ কথা লম্বা করবো না ভাই চলে আসছেন অনেক চমৎকার কথা বলে থাকেন খুব ভালো মানুষ ভালো মনের মানুষ শিক্ষিত একজন আলেম অনেক চমৎকার কথা বলেন আমার ভাই ডক্টর মুফতি জাকারিয়া সাহেব অনেক চমৎকার আপনারা শুনলেই বুঝতে পারবেন কিন্তু সিলেটে আসেন না আমিও তো আসি না মাঝে মাঝে তো আসি এখন ভাই তো আসে কখনো হয়তো এজন্য কেউ উঠবেন না ইনশাল্লাহ বলেন আসতে বললেন আর একটু জোরে বলেন না ইনশাল্লাহ আমার বন্ধুগণ যে কথা বলতে চাইলাম এতক্ষণ সুতরাং যারা কৌশল করে এই জমিন থেকে দিন মুছে দিতে চায় কৌশল করে দিন মুছে দেওয়া যাবে বলেন দিন মুছে দেওয়া যাবে যাবে না আমি যে কথা বলতে চাই যুবকদেরকে বলতে শোনে আল্লাহর আজকে আপনারা কোরআন শরীফকে কি বানাইছেন কোরআন শরীফকে বানাইছেন মক্তবে বাচ্চাদের পড়াবার বই কোরআন শরীফকে বানিয়েছেন জানাজ আর জিয়ারত কোরআন বই কোরানকে বানিয়েছেন সবে বরা তার সবেকদের খতম পড়ার বই কোরানকে বানিয়েছেন কেউ মরে গেলে তার বাড়িতে দশ জন মিলে খতম পড়ে তিনশো টাকা করে পাওয়ার বই কোরানকে বানিয়েছেন তাবিজ আর কবজ দেওয়ার বলেন না সবাই বলে ঠিক এটা কি কোরানের কাজ ছিল কোরানের কাজ নয় আল্লাহ কোরআনে এ কারিনের তেরো নম্বর পরা ১৪ নম্বর সোরা ট কোরআ একটা লাইট কোরআন একটা চুম্বক দুনিয়ার যেখানে অন্ধকার থাকবে অন্ধকার জায়গায় কোরআন লাইট লাগাইয়া দিলে অন্ধকার থাকবে না আলোকিত হয়ে যাবে পড়েন সুবহান সুতরাং যে কথা বলতে চাই এ নামক আমার সমাজের সকল জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে কথা বলেন না কেন একজন যুবকদেরকে বলবো কোরআন শিখো কোরআন বুঝো কোরআন পড়ো কোরআন বুঝে সমাজকে বাস্তবায়ন করো কোরআন পড়ো কোরআন বুঝো করো কোরআনকে গবেষণা করো আজ কোরআন পড়া তো বাদ দিয়ে দিয়েছ কোরআনের ধারে কাছেও নাই আমার বন্ধুগণ আজকে ফিজিওলজি বায়োলজি কেমিস্ট ড্রাগিস্ট সোশ্যাল সায়েন্স মেডিকেল সায়েন্স সব সায়েন্স জেনারেল সায়েন্স যত সায়েন্স আছে যা আছে আপনি সায়েন্স আর্টস এলজাবরা জ্যামিতি পরিণতি অর্থনীতি সমাজ দুনিয়া ঘুরে না জমিন ঘুরে না আসমান ঘুরে চন্দ্র না সূর্য কি জানতে চাইবেন কি জিজ্ঞাসা করবেন কোরআন তো বলছে সব কিছুর পূর্ণাঙ্গ বর্ণনা কোরআনের ভিতরে দিয়েছেন কে আওয়াজ করে বলেন দিয়েছেন কে কোরআনের দ্বারে কাছে নাই কোরআন পড়তেও চান না কোরআন বুঝতেও চান না এজন আজকের পর থেকে মসজিদের ভিতরে মারামারি করা যাবে না বলেন না ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ মসজিদে মারামারি কে কেউ হাত নাবি মাথার উপরে বানলো কে বুকের উপরে বানলো কে কলজার নিচে বানলো কে আরো নিচে দিল কে জোরে আমিন বলল কে আসতে আমিন বললো কে আনবি সাল্লাম আলাইকা বললো কে নবী সালাম আলাইকা বলে নাই মায়ের দিয়ে শুরু হয়ে গেল মায়ের আসেনি এগুলা লাগে এগুলা করা যাবে না ভাই সব ভুলে যাও সব ফেতনা ভুলে যাও মাটির নিচে চাপা দিয়ে দাও ঐক্যবদ্ধ হও একাকার হয়ে চলো মুসলমান ভাই ভাই একসাথে চলো ফেতনা করা যাবে না আজকে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে আমরা ভাইয়ে ভাইয়ে মারামারি করে দেখবেন এক মসজিদ কিন্তু দুই ভাই দুই মসজিদে নামাজ পড়ে আসে না মসজিদে আসে না নামাজ এই ইমাম সাহেবের বিরুদ্ধে আমি পড়বো না ওই ইমামের ওই ইমামের পিছনে নামাজ আমি পড়বো না মারামারি দুই ভাই এক ঘরে থাকে নামাজ পড়ে দুই মসজিদে এই ফেতনার থেকে সমাজকে বাঁচাতে হলে একটাই পদ্ধতি কোরআনকে বুঝে এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব যুবক তোমাদের ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন এই জন্য পিটাইয়া মাইরা ইসলামকে প্রচার করা যায় না আল্লাহকে বসতে বলে দিচ্ছি কাউকে দিন প্রচারে জন্য মারবেন না কাউকে কটু কথা বলবেন না আল্লাহ তা বলছে লাইক রহা ফি দ্বীন ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি করা যাবে না তাহলে আমাদের কাজ কি কাজ তবাইয়িন আর রুসদ আল্লাহ বলছে আমি ফয়সালা করে দুটো রাস্তা বলেছি একটা ডাইনের রাস্তা একটা বামের রাস্তা একটা হিদায়াতের রাস্তা একটা গুমরাহির রাস্তা একটা জাহান্নামের রাস্তা একটা জান্নাতের রাস্তা আপনার কাজ হচ্ছে রাস্তাটা বলে দেওয়া আপনার দায়িত্ব রাস্তা কোনটা গুমরাহীর রাস্তা এই রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আপনার পিঠাইয়ার রাস্তায় চালানোর দায়িত্ব আপনার নয় কথা বলেন না কেন কে চললো কে চললো না তা দেখার দায়িত্ব আপনার নয়

ও মাইয়া মালবি কলাদার সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে তার হিসাব নিব আপনি ভালোবেসে হিদায়ত দিতে পারবেন না কলিজার ভিতরে ভালোবেসে বসাইয়া দেন হিদায়ত দিতে পারবেন না আল্লাহ বলছেন এই খেলে আপনি ভালোবাসলো হিদায়ত দিতে পারবেন না আবার পিটেয়া হিদায়ত দিতে পারবেন না লস্তা হিমবে বসাইতি আপনি পিটেয়া পিটেয়া কাউকে হৃদায়তের পথে নিয়ে আসতে পারবেন না আপনার কাজ পক্ষ থেকে একটা কথা আমার কাজ ডাইনের রাস্তা বামের রাস্তা দেওয়া কে মানলো কে মানলো না এটা নিয়ে মারামারি করার দায়িত্ব আপনার নয় আমার নয় এটা দেখবেন কে বলেন না কে রাসূল বহুতের কাছে দিনের দাওয়াত নিয়ে গেছেন তারা মানে নাই ভাই বলে কাদেরকে পিটাইছেন মারছেন আপনারা লাগায় দেন মারামারি দেশের ভিতরে কি যে পাইলেন কিছু লোক এইসা আরে ডোন্ট মাইন্ড কেউ রাগ করবেন না ওয়াজে এইসা বলবে এই দেশ মুসলমানদের দেশ কলিজার টুকরা দেশ আমাদের 95% মুসলমানের দেশে হিন্দু থাকবে না মন্দির থাকবে না পেগোডা থাকবে না সব ভেঙ্গে চুরে মার করে দেব ঠিক ঠিক পাবলিক বলে ঠিক ঠিক এমন এক আওয়াজ গরব কই পাইলেন কোথায় পেয়েছেন আপনার একজনের ধর্মকে আঘাত করবার অথরিটি কে দিয়েছে সব ভেঙে চুড়ে ফেলায় দিবেন কি ইসলাম ফলো করেন আপনারা আরেকজনের ধর্মকে আঘাত করতে আল্লাহ নিষেধ করেছেন তোমার আসল নিষেধ করেছে দেশের ভিতরে মূর্তি রাখবা না মন্দির সব ভেঙে চুরে চুর মার করে দিবা তুমি জানো তুমি যে রসুলকে ফলো করো সে রসুল যখন মক্কায় দিনের ডাওয়াত দিয়েছেন তখন কাবাগরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল মূর্তি থাকা অবস্থায় মসজিদের ভিতরে তিনি নামাজ পড়েছেন কথা বলেন না কেন সব ভেঙে ফলাই দিছে ফলাই দিছে মসজিদের ভিতরে মূর্তি থাকা অবস্থায় এই মসজিদে নামাজ পড়েছেন ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দিয়েছেন আর তুমি গેર দেশেই একবার সব ভাঙা বানাই দিও তোমার রাসূল হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় গিয়েছেন মক্কার কাফেররা ছিল মূর্তি পূজারি আর মদিনার কাফেররা ছিল অগ্নি পূজারি তারা ইবাদত করতে বাইতুল মুকद्दাসের দিকে প্যালেস্টাইনের দিকে জেরুজালেমের দিকে রসূল পাক মদিনায় যাওয়ার পরে দেখলেন তারা তো ইবাদত করে বাইতুল মুকাদ্দাসের দিকে আর আমরা ইবাদত করি বাইতুল্লাহর দিকে নবীজি চিন্তা করলেন মদিনে যাওয়ার পরে আমি যদি গিয়েই বলি যে আমরা ইবাদত করব বাইতুল্লার দিকে তাহলে মদিনের মানুষ বলবে এই লোকটা আইসাই তো ধর্মে ধর্মে মারামারি লাগে আইসাই প্রথম দিন মারামারি লাগে তাইলে এই লোকটার বিরুদ্ধে মানুষ লেগেছে যখন প্রথম দিনে আপনি পিছনে লেগেছে তখন আপনার পিছনে তো লোক লেগেছে ঠিক কিনা তখন কেউ দাঁড়ে কাছে আসবে না নবীজি চিন্তা করলেন না ধর্মীয় সম্পৃতি বজায় রেখে উত্তম আদর্শের মাধ্যমে দিন প্রচার করা লাগবে নবীজি করি যা টুকরা বাইতুল্লাহর দিকে ইবাদত না করে একদিন দুই দিন না বারো তেরো চোদ্দ মাস পর্যন্ত ইবাদত শুরু করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে কাফেররা চিন্তা করলো ব্যাপার কি মোহাম্মদ মক্কার থেকে আসছে এতদিন বাইতুল্লার দিকে ইবাদত করলো মদিনা এসা দিকে আমরা যেদিকে করি হে ওদিকেই ইবাদত করে তাইলে তো লোকটার কাছে যাওয়া দরকার তার কাছাকাছি যাওয়া দরকার এই তো কাভেরা নবীজির কাছে আসতে লাগলো রসুল তো এই রসুল যার কাছে আসলে মুচকি হাসি দেখলে কালিমা কালিমাপুরে নেয় তার মুখের টুল পড়া দেখলে আশ্চর্য হয়ে যায় তার নাকের সামনে ঘাম হাঁটলে মেঘমালা ছায়া দেয় রাস্তা দিয়ে হাঁটলে সাপ সালাম দেয় রাস্তা দিয়ে হাঁটলে পাথর সালাম দেয় এই রসুলকে যখন মানুষ দেখে তার মুচকি হাসি দেখে তার চরিত্র আর আদর্শ দেখে পড়ে মুসলমান ইসলাম তো এভাবে প্রচার হয়েছে আমার বন্ধুগান এই জন্য দিন কেমনে প্রচার করবেন আমরা এখন কি করব। আমরা দিন প্রচার করবো একজনের আদর্শ আল্লাহ বলছেন

আচ্ছা এখন তো মারামারি থাকবে না রসুলের আদর্শ থাকলে বলেন না থাকবে আজকে সমাজে শান্তি নেই আজকে সমাজের কোথাও শান্তি নাই একটাই কারণ আমরা কোন জায়গায় রসুলকে আদর্শ হিসাবে ফলো করছি না রসুলকে মেনে নিতে পারছি না এই জন্য আপনাদেরকে একটা কথা বলে আমি আলোচনাকে ভাই চলে আসবে আমি শেষ করে দেবো একটা আমলের কথা আপনাদেরকে বলে দেয় তাবরানির দ্বারা দারাকের রেবায়ত সুনান হাদিস ইবনে মা যায় এসছে হাদিসটা কেউ কেউ সহি হাদিস বলছেন আমার বন্ধুগণ দুনিয়ার জমিনে চলার পথে রসুল পাককে ফলো করেন

বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই পীরের murid হয়ে এই পীরের গালি দিবেন কিছু হয় না পীরে পীরে মারামারি বাদ দিয়ে দাও আর তো শুনছি নাকি মানুষ নাকি দুই পীরের কাছে murid হয় যেই পিশাব না ওই পিশাব আটকাইবো কেমনে এই পিশাব না কে কিচ্ছুই পাইবেন না কেয়ামতের দিন পিশাব আল্লাহ বলছেন ইউ বসরুনহুম ইয়াওমুল মুজরিম লাউ ইফতাদি মিন আযাবি ইয়াওমিদ্দিন বিবনি কিয়ামতের দিন পিশাদকে ভাবে যে বাসবার জন্য সন্তানকে আল্লাহর কাছে বন্ধক দিও জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন কিন্তু সুযোগ থাকবে না এজন্য আমরা সমাজে চলবার পথে তাওহীদ মানবো আল্লাহর রিসালাত মানবো রসূলের এছাড়া বিকল্প কোন পথে চলবো আমাকে কথা দেন চলবো সবাই বলেন চলবো

আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন সবাই বলেন আমিন আমার জন্য দোয়া আপনাদের জন্য দোয়া উঠবেন না আবার বলছি বাইরের কথা শুনবেন আল্লাহ শুক্রুল্লু ন